Welcome friends, Soma's Vlog থেকে কুকিংয়ের ডেলি ব্লগ নিয়ে এসেছি। সারাদিন রান্না বান্না। এটা হচ্ছে কালকে সন্ধ্যাবেলায়, মানে হচ্ছে আজকে রোববার, কালকে শনিবার রাতে খাওয়া হয়েছে এগরোল, তার সাথে রাইস আর একটা চিকেনের আইটেম, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। আর সকালবেলা এটা হচ্ছে রোববারে সানডে ব্লগ নিয়ে এসেছি। আজকে সকালবেলার যা যা রান্নাবান্না হয়েছে সব দেখাচ্ছি তোমাদের। লাল শাক আমি কেটে নিচ্ছি, বেশিরভাগই আমি ছুরি দিয়েই সবজি কাটি। বড় বড় কাটলেও কিন্তু অসুবিধা নেই, রান্না করার সময় একদম সুন্দর মিহি হয়ে যায়। দেখো কড়াইতে আমি খুব ভালো করে ধুয়ে নেব, কারণ লাল শাকে কিন্তু একটু বালি থাকে, সেই জন্য শাক সবসময় একটু বেশি ভালো করে ধুতে লাগে। cooking vlog নিয়ে এসেছি আপনাদের সামনে, তোমাদের সামনে। বন্ধুরা যারা আমার cooking vlog দেখো কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি হচ্ছে একটু কুচি করে বেগুন কেটে নিয়েছি। বেগুন দিয়ে যদি লাল শাক ভাজো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মজে যাবে লাল শাকগুলো খুব ভালো মতো, না হলে একটু ছাড়া ছাড়া থাকে। সেই জন্য বেগুন দিয়ে শাক ভাজবে, দেখবে খুব তাড়াতাড়ি ওটা মজানোও যায়। দেখো আর লাল শাক কিন্তু করতে খুব নিমিষে হয়ে যাবে। এদিকে লাল শাক বসিয়ে আমি কিন্তু মোচা করব আজকে। অনেক রকমের রান্নাবান্না আছে, তোমরা দেখতে থাকো। তার সাথে থোড়ও করব। মোচাটা প্রেশারে বসিয়ে দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। আর এইভাবে শিলনোড়া দিয়ে বড় বড় কাটলেও অসুবিধা নেই, শিলনোড়া দিয়ে থেতো করে নেবে, একদম মিহি হয়ে যাবে। ওইদিকে লাল শাকটাও দেখো নামানোর পথে একদম মিহি হয়ে, দেখো কতটা লাল শাক ছিল, কতটুকু হয়ে গেছে। লাল শাক তাই হয়, যদি ভালো লাল শাক থাকে তাহলে কিন্তু সেটাই হয়। খুব ভালো ছিল শাকটা, দেখেছো? বলেছিলাম বড় বড় কাটলেও অসুবিধা নেই। খুন্তি দিয়ে আমি একদম মজে যাওয়ার পর খুন্তি দিয়ে স্ম্যাশ করে নেব। দেখো থোরটাও আমি একদম মিহি করে থেতো করে নিয়েছি। তারপরে নিয়েছি হচ্ছে চিংড়ি মাছ আর আলু, ছোটো ছোটো ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। এটা করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচা ঘন্ট। কে কে খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট করো। সানডের আজকে কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালোই হবে। আর আমার মাংসটা করা আছে। এই সমস্ত রান্না করতে কিন্তু বহুত টাইম লাগে, সেই জন্য একটু টাইম নিয়ে এই সমস্ত রান্না বান্না করতে লাগে। দিয়ে দিচ্ছি ফোড়ন, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আর এলাচ। ভালো করে দেখো নুন দিয়ে আমি নুনও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি মশলাটা আমি ফোড়নটা কিন্তু একটু ভালো মতো নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলো একদম ভাজবো ভালো করে। আলুগুলো ভাজার সময় আমি ঢেকে ঢেকে ভাজবো। আলুগুলো ভাজার সময় আমি দিয়ে দেবো একটু হলুদ।
দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে আর ধনের গুঁড়ো। দেখো মশলাটা একটু কষিয়ে নিলাম। আর কোনো আলুগুলোকে তোলার কোনো দরকার নেই, তাহলে তেলও অনেক উঠে আসে। এর মধ্যেই দিয়ে দেবে চিংড়ি মাছগুলো। দিয়ে দেখো একদম গ্যাসটা বাড়িয়ে দেবে, কারণ চিংড়ি মাছ দিলে কিন্তু একটু জল কাটে, সেই জন্য গ্যাসটা একদম বাড়িয়ে দেবে। এর মধ্যেই ভাজা হয়ে যাবে। খুব ভালো করে দেখো চিংড়ি মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। দিয়ে দিচ্ছি এর মধ্যেই সব কিছুই দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হচ্ছে মোচাগুলো। মোচাগুলো কিন্তু আমার বয়েল করা, খুব ভালো মিহি করে বয়েল করা আছে। আর যেহেতু শিলনোড়ার পিছন দিয়ে থেতো করে নিয়েছি, একদম কিন্তু মিহি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু আদা আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়ে দিলাম। সব কিছু পরিমাণ মতো দিতে হবে, তোমরা পরিমাণ মতো দেবে সব কিছু। আর মোচা করতে কিন্তু একটু টাইম লাগে, প্রথমেই বললাম। গ্যাসটা এই সময় কিন্তু একদম বাড়িয়ে দেবে, কারণ জল বেরোবে চিনি দিয়েছি যেহেতু। আর একটু ঘি দেব। ঘি দিয়ে আবার আমি কিছুক্ষণ কষাবো। এটা দিচ্ছি হচ্ছে গরম মশলা। গরম মশলা দিয়ে আমি আবার কিছুক্ষণ রেখে দিয়েছি। কালার দেখলেই বুঝতে পারবে যে রান্নাটা হয়ে গেছে, এখনও হয়নি, সেই কালারটা এখনও আসেনি। ওটা বসিয়ে রেখে এদিকে বয়েল করা হয়ে গেছে। এটাও কিন্তু আমি শিলনোড়া দিয়ে থেতো করে, দেখো সেদ্ধই হয়ে গেছে ভালো মতো। তাও এটা আমি শিলনোড়া দিয়ে ভালো করে থেতো করে একদম মিহি করে নেব, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি, ওটা মোচা নামানো হয়ে গেছে, পরে দেখাচ্ছি নামানোর পর কীরকম হয়েছে। দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর একটু কুমড়ো দিয়ে করব। কুমড়ো দিয়ে করলে এটা একদম সুন্দরভাবে মিহি হয়ে যাবে, বেশ মাখো মাখো হবে ব্যাপারটা। দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যেই সব কিছু। কুমড়ো ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন, হলুদ, চিনি আর তার সাথে কিন্তু জিরে আর ধনের গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মোচাগুলো, সরি মোচা না, এটা থোর, থোরটা দিয়ে দেবো। আমার বর নিয়ে এসেছে ওর অফিসের ওখানে, ওকে দিয়ে গেছে মোচা থোর। কালকে ননদের বাড়ি যাবে আমার শাশুড়ি, সেই জন্য ওর ওর কাছেও কিছু রান্না আমি পাঠিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে আবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখো একদম যখন সব কিছু ভালো মতো মজে যাবে তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। এখনও অনেকটাই টাইম লাগবে, কারণ একটু জল জল আছে, জল জল থাকলে কিন্তু টেস্ট একদম ভাল লাগে না, সেই জন্য অনেকক্ষণ ধরে এই সমস্ত টাইম নিয়ে করতে লাগে। একটু চিনি দিয়ে দিলাম। আর এ সমস্ত মোচা থোর এ সমস্ত কিন্তু একটু চিনিটা বেশ ভালো মতোই দিতে লাগে, তাহলে খেতে ভালো লাগে। একটু চাটনি করব।
নামানোর পর সব কিছুই দেখাবো তোমাদের। চাটনিতে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন, তার সাথে নুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জল ঢেলে দেবো। চিনিটা দেখো এবার একটু পরেই দেবো, কারণ আমগুলো বেশ শক্ত আছে। যখন দেখলাম যে আমগুলো একটু নরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে একদম যখন শুকো শুকো হবে তখন কিন্তু আমি নামাবো। এই মুহূর্তে একটু পরেই নামিয়ে নেব। দেখো আমি সব কিছু রান্না তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে থোর, থোরটা এরকম হয়েছে, থোর ঘন্ট। এটা হচ্ছে মোচা ঘন্ট ওই চিংড়ি মাছ দিয়ে। আর এটা হচ্ছে আমার বললাম ননদকে দেবো। কেমন হলো সব কিছু? Thank you.